বাট আমি সিক্স মান্থসে যে রেজাল্টটা পেয়েছি, আমি নিজে যে রেজাল্টটা পেয়েছি, আমি চাই সবাই পাক। মাইন্ডটা খুব কুল অ্যান্ড কাম হয়ে যায় ম্যাম প্রাণায়ামটা করলে। তো নিজে জিমে যাইও না, আমি যোগই করি। মন আমাকে যেমন আগে যেমন অনেকে বলতো যে তুমি সার্টিফাইড, আমি তখন বলতে পারতাম না যে আমি সার্টিফাইড, বাট আমি এখন আয়ুষ থেকে সার্টিফাইড, এটা আমি হচ্ছে বলতে পারি যে হ্যাঁ ইয়াস আমি সার্টিফাইড। যাদের ঘুমের প্রবলেম আছে তাদের কি করা উচিত, যাদের খিদে পায় না, যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের কি করা, এখন আমি সেটা বুঝি, তাদেরকে ধরে ধরে করাতে আমার সুবিধা হয়।
পেয়ে গেছেন।
যাদের ম্যাম যারা হাঁটুর জন্য হাঁটতে পারে না, তাদের হাতটা ছুঁয়ে দেবো হাঁটুতে, তারা যেন হাঁটে হেঁটে চলতে পারে।
আপনি কোন সুপার পাওয়ার পেতে চাইবেন? হ্যাঁ,
তোমার কাছে এসে আমি হচ্ছে ভালো হয়েছি, এইটা বিশাল পাওয়া হবে আমার।
একদম তাই, একদম অবশ্যই।
প্রবলেম ছিল সিস্টার প্রবলেম, তো তার প্রেগনেন্সিতে প্রবলেম হচ্ছিল। করে আমাকে একদিন বললো যে আমি আর নেক্সট মান্থ থেকে করতে পারবো না এক্সারসাইজ, তো আমি না আমি কনসিভ করেছি।
কনসেপ্ট করেছি। ওয়াও
সে জানিয়েছে দিদি আমার ছেলে হয়েছে।
ওয়াও,
অনেক অনেক মানে রেজাল্ট পেয়েছি ভালো।
একদম একদম। নমস্কার, আমি অর্চনা। আজকে আমাদের সঙ্গে প্রেজেন্ট হয়েছেন অর্পিতা ম্যাম, একজন government certified Ayush registered yoga teacher. উনি কিন্তু ফিটনেস নিয়ে অনেক দিন ধরে কাজ করছেন এবং জিম ওনারও। যোগ ওনার একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। উনি ওনার জিম সেন্টারে যোগের সেশনও কন্ট্যাক্ট করেন। তো আজকে ম্যামের থেকে যোগের বিভিন্ন রকম যে অনুভব সেটা আমরা জানবো।
নমস্কার, আমি অর্পিতা মজুমদার, আমি বাগুইআটি থেকে আসছি। অ্যান্ড আমি এখানে সিক্স মান্থসের যে কোর্সটা হয় সেই কোর্সটা করেছি। আমি যোগটা আমি খুব একটা ভালো জানতাম না ম্যাম, মানে যোগটা সম্পর্কে আমার খুব একটা আইডিয়া ছিল না। আমি জিম বা ম্যাট এক্সারসাইজ বা ফ্রি হ্যান্ড এগুলোই জানতাম। আমিও ভাবতাম যে যোগটা করলে কি হয়, বাট আমি সিক্স মান্থসে যে রেজাল্টটা পেয়েছি, আমি নিজে যে রেজাল্টটা পেয়েছি, আমি চাই সবাই পাক। আমি সিক্স মান্থস করে আমার মধ্যে যে চেঞ্জটা এসেছে সত্যি সেটা আমি যোগের কাছে অনেক থ্যাঙ্কফুল, আপনার কাছে অনেক থ্যাঙ্কফুল। আপনার কাছে যে পজিটিভিটিটা পেয়েছি এটা আমার কাছে প্রচন্ড আমাকে হেল্প করেছে।
Thank you ম্যামকে খুব সুন্দর একটা পরিচয়, নিজের পরিচয়টা শেয়ার করার জন্য। আমাদের এই prana Yogpeeth থেকে আপনি ট্রেনিং নিয়েছেন, তো ডিউরিং ট্রেনিং আপনার কি ভালো লেগেছে?
আমি ম্যাম প্রাণা ইয়োগপীঠে যবে থেকে জয়েন করেছি আমি খুব ট্রাই করতাম যে যাতে আমি ক্লাসটা মিস না করি। কেন জানি না মনে হতো যে এলে আমার ওই কথাগুলো শুনলে মনে হয় আমার দৈনন্দিন জীবনে আমার মধ্যে যেসবগুলো নেগেটিভিটি আছে বা আমার মধ্যে যেগুলো হয়তো নেগেটিভ জিনিস আছে সেগুলো হয়তো পজিটিভ হয়ে যাবে। তো আমি খুব ট্রাই করতাম প্রতিদিন ক্লাসে আসার, অ্যান্ড ক্লাসে এসে প্রত্যেকটা ম্যামের লেকচার অ্যান্ড ম্যাম যেগুলো শেখাতেন খুব মন দিয়ে শিখতাম। অ্যান্ড আমাদের হয়তো ক্লাসের বাইরেও অনেক কিছু ম্যাম আমাদেরকে শিখিয়েছেন যেটা আমাদের জন্য প্রচন্ড হচ্ছে হেল্পফুল। অনেক কিছু জেনেছি এখান থেকে, ক্লাস থেকে।
তো ট্রেনিংটা আপনার ভালো লেগেছে তো?
প্রচন্ড ভালো লেগেছে ম্যাম।
প্র্যাকটিক্যাল ট্রেনিং এর মধ্যে আসন, প্রাণায়াম, ষটক্রিয়া, নানা রকম যোগিক ক্রিয়ার টেকনিক প্র্যাকটিস করেছেন। প্র্যাকটিক্যাল ট্রেনিং এর মধ্যে কোন ট্রেনিংটা আপনার খুব ভালো লেগেছে?
প্রাণায়ামটা আমার খুব ভালো লেগেছে ম্যাম। আমি প্রাণায়ামটা খুব ভালোবেসে করি এখন।
হুম
আমি খুব ট্রাই করি দিনে পনেরো মিনিট হলেও প্রাণায়ামটা করার। অ্যান্ড আপনি এটা শিখিয়েছেন, দিনে পাঁচ মিনিট হলেও অবশ্যই প্রাণায়ামটা করবে। যদি হচ্ছে সময়ও না পাও, ঘুমাতে যাওয়ার আগে পাঁচ মিনিট করে দেন হচ্ছে ঘুমাতে যাবে।
ঘুমাতে যাবে।
তো এটা খুব ট্রাই করি, ভালো লাগে।
তো প্রাণায়ামটা আপনার খুব মানে পছন্দের বিষয়।
হ্যাঁ, মানে মাইন্ডটা খুব কুল অ্যান্ড কাম হয়ে যায় ম্যাম প্রাণায়ামটা করলে। আসনটাও চেষ্টা করি, আমার সূর্য নমস্কার আমার খুব ফেভারিট একটা আসন।
হুম
সূর্য নমস্কার যদি আমি খুব ব্যস্ততায়ও থাকি, সপ্তাহে তিন চার দিন তো ট্রাই করি সূর্য নমস্কারটা করার জন্য। ওটাও আমার খুব একটা পছন্দের আসন।
সমাজে খুব প্রয়োজন আছে বা প্রত্যেকটা মানুষের যোগ করা উচিত
আমি এতদিন বুঝতাম না, আমি ভাবতাম হয়তো জিম বা ফ্রি হ্যান্ড করা যায় বা অন্য এক্সারসাইজ করা উচিত।
বা এক্সারসাইজ। হ্যাঁ।
তো নিজে জিমে যাইও না, আমি যোগই করি। অ্যান্ড আমি চাই সবাই যোগ করুক। আমি চাই সবাই সত্যি একটু বয়স্ক থেকে শুরু করে বাচ্চারাও এখন যে পরিমাণে প্রবলেমে ভুগছে, তো আমিও চাই বাচ্চা থেকে বয়স্ক সবাই এক ঘন্টা হলেও একটু যোগটা করা উচিত না।
হুম
এটা খুব একটা কঠিন কিছু নয়, কিন্তু এটা বাড়িতে বসেই এটা করা যায়।
হুম
তো এক ঘন্টা অবশ্যই করা উচিত।
ম্যাম, আপনি এই prana Yogpeeth থেকে ট্রেনিং নিয়ে স্যাটিসফাইড তো? গভর্নমেন্ট সার্টিফাইড টিচার হয়েছেন, কেমন অনুভূত? আপনি কিন্তু অলরেডি মানে করোনার সময় কাল থেকেও মানুষকে ট্রেন করেছেন, ঘরে বসে আপনি শিখিয়েছেন থ্রু অনলাইন, আপনি অনেক মানুষকে ট্রেন করেছেন, অনেক মানুষের জীবন পরিবর্তন আপনি করেছেন। তো আপনার কোনো ডিফারেন্সেস বুঝতে পারছেন?
আমাকে যেমন আগে যেমন অনেকে বলতো যে তুমি সার্টিফাইড, আমি তখন বলতে পারতাম না যে আমি সার্টিফাইড, বাট আমি এখন আয়ুষ থেকে সার্টিফাইড, এটা আমি হচ্ছে বলতে পারি যে হ্যাঁ ইয়াস আমি সার্টিফাইড। আগে যে ব্যাপারগুলো জানতাম না করিয়ে দিতাম বা ঠিক আছে এটা করলে এটা হয়, ওটা করলে ওটা হয়, এগুলো জানতাম না। কিন্তু এখানে আসার পরে আমি জেনেছি যে হাঁটুর এক্সারসাইজের জন্য কোনটা করা উচিত, যাদের ঘুমের প্রবলেম আছে তাদের কি করা উচিত, যাদের খিদে পায় না, যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের কি করা, এখন আমি সেটা বুঝি, তাদেরকে ধরে ধরে করাতে আমার সুবিধা হয়।
তার মানে গভর্নমেন্ট সার্টিফাইড টিচার হয়ে আপনি হ্যাপি তো?
প্রচন্ড হ্যাপি,
নিজেকে ভালো অনুভব হচ্ছে যে I certified teacher?
প্রচন্ড প্রচুর আয়ুষ থেকে একটা সার্টিফিকেট পেয়েছি, এটা একটা আলাদা একটা অনুভূতি।
শুধু তাই নয়, আমাদের এই সার্টিফিকেটটা ইন্টারন্যাশনালি ভ্যালিড। prana Yogpeeth এর সাপোর্ট সিস্টেম ঠিক,
খুব ভালো, খুব ভালো। মৌসুমী ম্যামের কাছে আমি এসে জানতে পেরেছিলাম এখানে এটা শেখানো হচ্ছে। আপনার কাছে এসে তো প্রচুর শিখেছি, প্রচুর পজিটিভিটি পেয়েছি।
মানে ওই ইমোশনালটাকে হ্যান্ডেল করার যে ব্যাপার, হুম
ইমোশনাল, হ্যাঁ হ্যাঁ, হয়তো মানে সেটা এখন আমি আমার মধ্যে যে কমতিগুলো ছিল বা বুঝতে পেরেছি একদম একদম।
ইমোশনকে আর ভালোভাবে বুঝতে পেরেছেন, বুঝতে শিখেছেন। হ্যাঁ,
অনেক অনেক মানে রেজাল্ট পেয়েছি ভালো।
একদম একদম। এখানে বলা হয় আফটার সার্টিফিকেশন প্লেসমেন্টের সাপোর্ট দেওয়া হয়, এটা সাপোর্ট দেওয়া হয় prana Yogpeeth থেকে?
হ্যাঁ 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 একদম। আমরা অনেকেই তো এখান থেকে সাপোর্ট অলরেডি পেয়েওছি ম্যাম।
ম্যাম, আফটার সার্টিফিকেশন টিচাররা কিভাবে ট্রেনিং দেবে, তাদের ক্লাস কিভাবে নেবে, এই রিগার্ডিং কোনো সাপোর্ট পাওয়া যায়?
হ্যাঁ, আমাদেরকে তো সবসময় ম্যাম বলেই দিয়েছে এটা, সবসময় আমার ফোন হচ্ছে, তোমরা ফোন করে জিজ্ঞাসা করে নেবে, কোনো যদি কোনো প্রবলেম হয় কাউকে, বা কোনো হচ্ছে তোমার পেশেন্টের যদি কোনো রকম কোনো ইনজুরিজ আছে আমাকে জিজ্ঞাসা, ম্যামকে আমরা সবসময় সাপোর্টে পাই, পুরোপুরি সাপোর্ট আমরা পেয়েছি, এখন পাচ্ছিও।
আচ্ছা ম্যাম, চা না চা আসন না প্রাণায়াম? প্রাণায়াম আসন নয়।
প্রাণায়ামটা বেশি ভালো লাগে আমার।
বেশি ভালো লাগে। শীর্ষাসন না পদ্মাসন?
পদ্মা।
পদ্মাসন। কোন প্রাণায়ামটা আপনার সব থেকে প্রিয়?
আমার ভ্রামরি প্রাণায়াম বেশি ভালো লাগে।
কোন আসনটা আপনার সব থেকে প্রিয়, লং টার্ম থাকতে পছন্দ করেন ওই আসনটাতে?
চক্রাসন আমার খুব ভালো লাগে,
চক্রাসন। আসন করছি বা প্রাণায়াম করছি, দেখবেন বিভিন্ন রকম না পশুদের নাম থাকে।
ভালো লাগে।
মৎস্যাসন ভালো লাগে, মানে মাছ হতে।
হ্যাঁ হ্যাঁ, মা ওটা খুব ওই আসনটা।
প্রাণায়াম করতে করতে, যোগ করতে করতে অনেকে স্পেশাল অ্যাচিভমেন্ট করে না, তো আপনি কোনো একটা সুপার পাওয়ার গেম পেয়ে গেছেন, আপনি কোন সুপার পাওয়ার পেতে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাদের ম্যাম যারা হাঁটুর জন্য হাঁটতে পারে না, তাদের হাতটা ছুঁয়ে দেবো হাঁটুতে, তারা যেন হাঁটে হেঁটে চলতে পারে ম্যাম।
হ্যাঁ। মানে আপনি ওরকম চান যে হাত টাচ করে দেবো, হ্যাঁ হুম, পেন ফিল হয়ে যায়, মানে টাচ করবো রোগ মুক্ত হয়ে যায়।
একদম, মানে আমার মা নিজে সাফার করছে, তো আমি চাই হাতটা ছুঁয়ে দেবো, তো হচ্ছে একদম যেন দৌড়ে দৌড়াতে পারে, একদম দৌড়াতে পারে, একদম দৌড়াতে।
প্রাণায়াম করার সময় বা আসন করার সময় এমন কোনো ঘটনা বা মুভমেন্ট যেটা মনে হচ্ছে এটা ফানি মুভমেন্ট, মানে খুব মজার একটা বিষয়?
প্রত্যেকদিনই তো ক্লাসে আমরা মজা করি, ম্যাম আমাদেরকে প্রতিদিন ক্লাসে মজা করেই প্রত্যেকটা ক্লাস করায়। অ্যান্ড আমরা যখন যোগনিদ্রা করি, ম্যাম যখন আমাদেরকে যোগনিদ্রাতে শেখায়, অ্যান্ড আমরা যখন ম্যাটে, মনে আছে প্রায় দিনই যতদিন হচ্ছে আজ অব্দি যোগনিদ্রা হচ্ছে আমরা করেছি, প্রত্যেক দিনই আমরা ঘুমিয়ে পড়েছি। ওই জন্য চাই আবার ক্লাস, মানে ওই জন্য আবার এক বছরের ক্লাসে আবার থেরাপি ক্লাসে ভর্তি হয়েছি।
ভেরি নাইস। একদম তাই, একদম তাই।
অনেক কিছু জেনেছি, অনেক কিছু জেনেছি ম্যাম।
আপনি আপনি সার্টিফাইড টিচার হয়েছেন, হয়ে নতুন আরেকটা কোর্স করছেন। ম্যাম কেন আরেকটা কোর্সে জয়েন করলেন? একটা কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আরেকটা কোর্স কেন জয়েন করলেন?
মনে হচ্ছে ম্যাম অনেক কিছু জানার এখনো বাকি আছে মনে হয়। মনে হচ্ছে যে যতটা জেনেছি আরো মনে হয় যে এই টাচে থাকতে পারলে, আর প্রতিদিন ক্লাসে এসে যে নতুন নতুন জিনিসগুলো শিখি, সেগুলো মনে হচ্ছে আরো যদি আমি অন্যদেরকে শেখাতে পারি খুব ভালো হতো। আমি খুব ট্রাই করবো ভবিষ্যতে যদি বয়স্ক মানুষ হোক বা যারা খুব প্রবলেমে ভুগছে তাদেরকে ফ্রি সেশন দেওয়ার খুব ইচ্ছা আছে আমার, চেষ্টা করবো এটা করার। তো হ্যাঁ হ্যাঁ, আমার আমার একটা এটা এটা ড্রিমস এটা বলতে, যাতে তারা সুস্থ তো থাক, তারা সুস্থ হোক।
খুব ভালো একটা, এটাই কি আপনার স্বপ্ন বা ড্রিমস? হুম হুম
মানে অনেকে আছে হাঁটু নিয়ে ম্যাম হাঁটতেই পারে না, হাঁটু হাঁটুর প্রবলেমের জন্য হচ্ছে প্রচন্ড কষ্ট পাচ্ছে, তারপর অনেক প্রবলেমে মানুষ ভুগছে, কিন্তু এটা করলে কিন্তু আমি দেখেছি ছটা মাসের মধ্যে অনেক হচ্ছে চেঞ্জ হয়, অনেক চেঞ্জ হয়।
রোগ দিয়ে যে কষ্ট পাচ্ছে। হুম, একদম তাই,
তো আমি ট্রাই করবো যে তাদেরকে একটু করিয়ে, যাতে তারা বলে যে না তোমার কাছে এসে আমি হচ্ছে ভালো হয়েছি, এইটা বিশাল পাওয়া হবে আমার।
একদম তাই, একদম অবশ্যই। যোগ এই টিচার যে চলাকালীন আপনি তো ট্রেনিং নিয়েছেন, ওই ট্রেনিং চলাকালীন নিশ্চয়ই কোনো মানুষ তো আপনার কাছে, আপনার অলরেডি তো অনেক মানুষের লাইফ চেঞ্জ করেছেন, ওটা অ্যাপ্লাই করে এরকম মানুষ কোনো রেজাল্ট দিয়েছে যে আমার এই উপকার হয়েছে, এই চেঞ্জেস হয়েছে?
হুম হুম। ফ্রি হ্যান্ড করাতাম, দেন আমি একজনকে অনেকদিন ধরে হচ্ছে তার প্রবলেম ছিল, সিস্টের প্রবলেম, তো তার প্রেগনেন্সিতে প্রবলেম হচ্ছিল।
হুম,
তা তারপরে আমি প্রথমে ফ্রি হ্যান্ড বা যে এক্সারসাইজগুলো করতাম করাতাম, বাট এখানে ভর্তি হওয়ার পরে তাকে আমি না যোগও স্টার্ট করেছিলাম। তো সে হঠাৎ করে আমাকে একদিন বললো যে আমি আর নেক্সট মান্থ থেকে করতে পারবো না এক্সারসাইজ, তো আমি না আমি কনসিভ করেছি।
কনসেপ্ট করেছি। ওয়াও, ওটা আপনার জীবনে একটা ওয়াও মোমেন্ট।
তো আমার একটা এটা একটা ওয়াও মোমেন্ট, এটা আমার একটা রিমেম, এটা সারা জীবনই থাকবে।
একদম তাই, একদম তাই।
মানে ও অ্যান্ড ও বাচ্চা হওয়ার পরে আমাকেই হচ্ছে জানিয়েছে দিদি আমার ছেলে হয়েছে।
ওয়াও, এই যে মানুষটার লাইফে যে এত বড় একটা পরিবর্তন, নিজেকে খুব ধন্য বোধ মনে হচ্ছে, খুব
মানে হচ্ছে সত্যি এটা ধন্য, আমি আমি ধন্য এই জন্য নিজে ফিল করি।
একদম তাই। তো অথচ ওই যোগটাকে অ্যাপ্লাই করার পরেই এত বড় একটা চেঞ্জেস।
হ্যাঁ, মানে ওর প্রবলেমটা একটু ছিল, আর ওই আমি করাচ্ছিলাম, বাট কিছু না কিছু একটা প্রবলেম হচ্ছিল।
হুম,
তো বাট এটা করার পরে যেটা যেভাবে আপনি শিখিয়েছেন যে এটা এটা করলে হয়তো এটা হবে ওইটা হবে, ওইভাবে অ্যাপ্লাই করেছিলাম, তো দেখলাম না সত্যি কাজে লেগেছে।
যোগের দ্বারা আপনি নিজেই বুঝতে পারছেন যে কত মানুষের লাইফ পরিবর্তন করা সম্ভব। ম্যাম, সমাজের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান?
এটাই বলতে চাই যে পনেরো মিনিট হলেও হচ্ছে একটু যোগটা করুন, করা উচিত। যদি আধ ঘন্টাও টাইম না পান, হয়তো সবাই বলবেন যে আমার কাছে টাইম নেই, টাইম নেই, কিন্তু নিজের জন্য সত্যি নিজেকে ভালোবাসা উচিত, নিজের জন্য আগে টাইম বার করা উচিত। তাহলে দেখবেন সবাইকে ভালো রাখতে পারছেন। আগে নিজে যদি ভালো থাকেন তাহলে সবাইকে ভালো রাখতে পারবেন। তো পনেরোটা মিনিট যোগ করুন, প্রাণায়াম করুন, দেখবেন অনেক ভালো থাকছেন, অনেক সুস্থ থাকছেন। অবশ্যই করুন। অ্যান্ড যদি সেরকম হয় এখানে এসে ছটা মাস যদি শিখতে পারেন তো খুবই ভালো, তাহলে বুঝতে পারবেন যে আসল যোগটা কি। যদি তাও না পারেন বাড়িতে বসেই করুন, থার্টি মিনিটস ফিফটিন মিনিটস যতক্ষণ পারেন করুন, কারণ এটা একটা আলাদা রকম, একটা আলাদা দুনিয়া, আলাদা একটা অনুভূতি, একটা এটা দারুণ একটা ব্যাপার, দারুণ।
আপনার বয়সে যদি কোনো মহিলা এই আপনার মতো ট্রেনিং নিয়ে টিচার মানে কোর্স করে যদি নিজের পায়ে দাঁড়াতে চায়, ওনারা ভাবেন যে অনেক দিন ডিট্যাচ হয়েছি পড়াশোনা থেকে, আমরা কিন্তু মানে হয়তো কোনো কিছু পড়তে পারবো না বা করতে পারবো না, বা সংসারে এত চাপ আছে, আপনার এই অনুভবের ভিত্তিতে কি বলে?
করতে পারবো না
আপনি তো হাজার একটা কাজ করেন, জিম সামলান, সংসার সামলান, নিজের বাচ্চা সামলান, তারপরেও এসে পড়াশোনা করে গভর্নমেন্ট সার্টিফাইড টিচার হলেন।
আমি, হয়ে গেছে। তো এটা এটা
তো আপনি ওই সমস্ত মহিলাদের যদি টিচার হতে চায় তাদের কি মেসেজ দেবেন?
টিচার অবশ্যই, তারা টিচার অবশ্যই হতে পারে, এটা হচ্ছে খুব একটা কঠিন কিছু ব্যাপার নয়, একটু মাইন্ডটা সেট করে আসলেই হবে। আমরা এত কাজ করেও হচ্ছে সবকিছু করতে পারছি, তো আপনারা অবশ্যই আসুন। অ্যান্ড এটা ম্যাম আছেন, ম্যাম খুব ওটাকে খুব কুললি হ্যান্ডেল করে নেয়, যে এটা খুব একটা বড় আমরা কঠিনই মনে হয় না। তো অবশ্যই আসুন। অ্যান্ড এখান থেকে আমার মনে হয় সবাই হচ্ছে পাশ করাটা খুব একটা কঠিন হবে না ম্যাম।
ম্যাম দিনে কতক্ষণ আসন করেন, প্রাণায়াম করেন, নিজে কতক্ষণ করেন?
প্রাণায়াম হয়তো আমি আধ ঘন্টা ট্রাই করি রোজ করার, আর সাথে আসন খুব একটা বেশি না হলেও সূর্য নমস্কার হয়তো আট থেকে দশ বার ট্রাই করি করার।
খুব সুন্দর, ম্যামও কিন্তু রোজ করেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। যে কোনো এজে যে কোনো বয়সে যোগ শেখা যায়, শুরু করা যায়, টিচারও হওয়া যায়, যেটা ম্যামের কাছ থেকে আমরা জানলাম। আর আসনও ম্যামের কাছে দেখুন, এই এজেও ম্যাম কিন্তু অনেক সিনিয়র, দেখতে সুন্দরী বা দেখতে কম বয়স্ক মনে হচ্ছে, উনি রোজ নিজেকে ফিট রাখেন, ভালো খাওয়া দাওয়া করেন এবং রোজ আসন করেন, প্রাণায়াম করেন। ওনার শিডিউলটা খুব অনেক হেলদি, ওই জন্য উনি এতটাই ইয়াং, কিন্তু অনেক যথেষ্ট সিনিয়র। তো আপনারাও ম্যামের মতো ইয়াং থাকবেন, রোজ যোগ অভ্যাস করুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much সবাইকে, আর সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই।
Thank you so much.
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।